দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন। দলবদ্ধ বিজেপি নেতারা দুর্নীতি পরায়ণ, শুভেন্দুকে নাম না করে তোপ দিলেন দিলীপ ঘোষ। সোনাগাছি প্রসঙ্গ টেনে পুলিশের বিরুদ্ধে কটাক্ষ, সুকান্তর কুরুচিকর মন্তব্যে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া। মুসলিমরা ভয়ঙ্কর খেলবেন, ত্বহা বিস্ফোরক হতেই ভাগাভাগি তথ্য খাড়া করলেন শওকতরা। বিরাট ক্ষতি হয়ে গেল জন বার্লার, বললেন কষ্ট হচ্ছে। দিঘার জগন্নাথ মন্দিরের পেঁড়া এবং গজা বিতরণের দায়িত্বে হিডকো কেন? অনিয়মের অভিযোগ বিজেপির জগন্নাথের। মানুষ আপনাকে ঢপবাজ বলছে, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দেবকে তীব্র কটাক্ষ বিজেপি এমএলএ শীতল কপাটের। আবারও স্বমেজাজে দিলীপ ঘোষ। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবার দলবদলু নেতাদের দুর্নীতি পরায়ণ বলে অভিযোগ তুললেন। আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানে তিনি বলেন, সিপিএম তৃণমূল থেকে আসা অনেকেই দুর্নীতি ও হিংসার সঙ্গে যুক্ত, বিজেপির আদর্শে মানিয়ে নিতে পারছেন না। কেন্দ্রীয় নেতৃত্বের গাইডলাইন না মানলে পার্থক্য থাকবে না। তার এই মন্তব্যে দ্বিমত পোষণ করেন বিজেপি বিধায়কদের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। বলেন, দলবদলুরাও কেন্দ্রীয় নেতৃত্বের অনুমতিতেই এসেছেন, তাই এমন মন্তব্য অনুচিত। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী দিলীপের সুরে সুর মেলান। বলেন, টাকা নিতে শুভেন্দুকে দেখা গেছে, দিলীপকে নয়। বিজেপির অভ্যন্তরেই দ্বন্দ্ব। রাজনৈতিক মহলের মতে শুভেন্দুর প্রভাব মানতে নারাজ দিলীপের মতো আদি নেতারা। দল বদলুদের ঘিরে অভিযোগে গেরুয়া শিবিরও বিপাকে। শুভেন্দু শঙ্করদের উদ্দেশ্যেই ক্ষোভ উগরে দিয়েছেন দিলীপ, মনে করছে রাজনৈতিক মহল। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশকে আক্রমণ করতে গিয়ে বিতর্কে জড়ালেন রাজ্য বিজেপি সভাপতি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। ভবানীপুরে গাড়িতে বসে তিনি বলেন, আপনারা আইনটাকে সোনাগাছির পেশাতে পরিণত করেছেন। আর এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই রাজ্য রাজনীতিতে শুরু হয় চরম বিতর্ক ও সমালোচনা। তৃণমূল কংগ্রেস সুকান্তর এই ভাষায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন। দলের বক্তব্য, এটা একজন জনপ্রতিনিধির ভাষা হতে পারে না। পুলিশকে অপমান করতে গিয়ে তিনি সোনাগাছির কর্মীদের পোশাককেও বিদ্রুপ করেছেন। এটি শুধু নারী বিদ্বেষ নয়, রাজনীতির নামে ঘৃণ্য কুকথা। দলীয় মুখপাত্র কুণাল ঘোষ বলেন, সুকান্ত মজুমদার সোনাগাছির মা বোনেদের জীবন সংগ্রাম, যন্ত্রণা, লড়াই কিছুই বোঝে না। উনি ওই পেশায় থাকা মানুষদের নিজ দৃষ্টিভঙ্গিতে দেখিয়ে অপমান করেছেন, তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। তৃণমূলের IT সেলের ইনচার্জ দিবাংশু ভট্টাচার্য বলেন, যে বিজেপি অনুব্রত মণ্ডলের আইসিকে কুকথা বলা নিয়ে প্রতিবাদ করেছিল, তারা এখন সুকান্তর এই মন্তব্যে চুপ কেন? পোড়া মুখ কত হবে কালো? অনুব্রতে অপরাধ, সুকান্তে ভালো। এখনো পর্যন্ত বিজেপির তরফে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেওয়া হয়নি। তবে রাজনৈতিক মহল মনে করছে সুকান্তর এই মন্তব্য রাজ্য বিজেপির ভাবমূর্তিতে বড় ধাক্কা দিতে পারে। 2026 সালের বিধানসভা ভোটকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক রদবদল ঘিরে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। বিশেষ করে কাসেম সিদ্দিকীকে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক পদে বসানো নিয়ে ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকীর বিস্ফোরক মন্তব্যে রাজনৈতিক মহলে তীব্র চাপানোতর শুরু হয়েছে। তহার দাবি, কাসেমকে পদে বসিয়ে আসলে আইএসএফ নেতা ও তার আত্মীয় নওশাদ সিদ্দিকীরই লাভ হয়েছে। তার কথায়, ভাঙড় তো ও জিতবেই, আরও 2-3টে আসনও পেয়ে যেতে পারে। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, কাসেম মুখ্যমন্ত্রীকে বারবার গালাগাল করেছে, আনিস খান কাণ্ডেও তীব্র সমালোচনা করেছে।
এমন একজনকে উচ্চ পদে বসালে সংখ্যালঘুদের মধ্যে ক্ষোভ তৈরি হওয়াটাই স্বাভাবিক। ত্বহার এই মন্তব্যের বিরোধিতা করে কড়া প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূলের দুই বিধায়ক হুমায়ুন কবির ও শওকত মোল্লা। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলেন, কাশেম রাজনীতির কিছুই জানে না। তিনি ত্বহার উদ্দেশ্যে বলেন, উনি কখন কি বলেন তার ঠিক থাকে না। রাজনীতির ঊর্ধ্বে উঠে ওনার মন্তব্য করা উচিত। কারোর দ্বারা পরিচালিত হয়ে কথা বলছেন বলে মনে হচ্ছে। একই সঙ্গে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাও ত্বহার সমালোচনায় মুখর। বলেন, কাল মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিয়ে প্রশংসা করেছেন, আজ উল্টো কথা বলছেন। ফুরফুরা শরীফের কেউ তৃণমূল, কেউ বিজেপি, কেউ সিপিএম, কেউ আইএসএফ, এভাবে মুসলিম সমাজকে বিপদে চালানোর চেষ্টা চলছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাই। ত্বহা যদিও নিজের অবস্থানে অনড়। তিনি জানান, রাজনৈতিকভাবে সক্রিয় না হলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো কাজের প্রশংসা করেছেন, কিন্তু কাসেম সিদ্দিকীকে দলে উচ্চ পদে বসানো সংখ্যালঘু সমাজের মনে ক্ষোভের সঞ্চার করেছে। তার আশঙ্কা, 26-এর ভোটে সংখ্যালঘুরা ভয়ঙ্কর খেলা খেলবে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, তৃণমূলের অভ্যন্তরীণ এই মতবিরোধ শুধু দলের জন্য নয়, বৃহত্তর সংখ্যালঘু ভোট ব্যাংকেও বড় প্রভাব ফেলতে পারে। কাসেমকে কেন্দ্র করে ত্বহার আক্রমণ এবং হুমায়ুন শওকতের পাল্টা প্রতিক্রিয়া যেন 2026 বিধানসভা ভোটের আগে তৃণমূলের অস্বস্তি আরও বাড়িয়ে দিল।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
আচমকা আগুনে ভস্মীভূত হয়ে গেল তৃণমূল নেতা ও প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লার পৈতৃক ভিটে। ডুয়ার্সের লক্ষ্মীপাড়ার চা বাগানে অবস্থিত এই কাঠের দোতলা বাড়িটি থেকে একসময় সংগঠনের পথ চলা শুরু করেছিলেন বার্লা। সেই স্মৃতিময় পুরনো ঘরে এমন পরিণতি কল্পনাও করতে পারেননি তিনি। বারবার বললেন, এটা আমার পৈতৃক ভিটে, অনেক স্মৃতি ছিল, খুব কষ্ট হচ্ছে। শনিবার দুপুরে আচমকাই ধোঁয়া উঠতে দেখা যায় তার বাড়ির সামনের কাঠের ঘর থেকে। মুহূর্তে দাউ দাউ করে জ্বলে ওঠে ঘরের একাংশ। সেই সময় বাড়ির আশেপাশে খেলছিল কিছু বাচ্চা। স্থানীয় বাসিন্দা এবং চা বাগানের যুবকরা দ্রুত ছুটে এসে বালি জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। বাগান থেকে জলের ট্যাঙ্ক আনা হয়। পরে বীরপাড়া দমকল বাহিনীর একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। প্রাথমিক তদন্তে অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। জন বার্লা জানান, কয়েকদিন আগেই ইলেকট্রিক পোস্টে আগুন লেগেছিল। তাড়াহুড়ায় অস্থায়ীভাবে সংযোগ দেওয়া হয়েছিল, সম্ভবত সেখান থেকেই আগুনের সূত্রপাত। বার্লা বলেন, এই ঘর থেকেই সংগঠন শুরু করেছিলাম, সেই কারণে কখনো ভাঙিনি। আজ এই ঘরটা পুড়ে ছাই, অনেক ক্ষতি হয়ে গেল। তবে বাগানের ছেলেরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে তাতে কৃতজ্ঞতা প্রকাশ না করে পারি না। এই দুর্ঘটনায় বড়সড় ক্ষয়ক্ষতি থেকে বেঁচে গেল আশেপাশের ঘরবাড়ি। স্থানীয়দের তৎপরতা ও দমকলের দ্রুত পদক্ষেপেই নিয়ন্ত্রণে আসে আগুন। তবে পুড়ে ছাই হয়ে যাওয়া স্মৃতির ঘর নিয়ে জন বার্লার কষ্ট যেন থামছেই না। দিঘার জগন্নাথ মন্দিরের পেঁড়া এবং গজা বিতরণের দায়িত্ব হিডকো কেন? অনিয়মের অভিযোগ বিজেপির জগন্নাথের। দিঘার জগন্নাথ মন্দিরে গজা ও প্যারা প্রসাদ বিতরণে হিডকোর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলল রাজ্য বিজেপি। বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের অভিযোগ, রথযাত্রার আগে 42 কোটি টাকা খরচ হচ্ছে, যার ব্যয়ভার নিচ্ছে হিডকো। তিনি বলেন, হিডকো তো সরকারি বাড়ি নির্মাণকারী সংস্থা, তারা কেন প্রসাদ বিতরণের দায়িত্ব নিচ্ছে? জানা গেছে, বিভিন্ন জেলার জেলা শাসক ও কলকাতা পুর কমিশনারকে ইতিমধ্যে 32 কোটি টাকা দেওয়া হয়েছে।
আরও 10 কোটি টাকা দেওয়ার নির্দেশ এসেছে। জগন্নাথ হুঁশিয়ারি দিয়েছেন, হিডকোকে নির্দেশ কে দিয়েছে তা না জানলে বিষয়টি আদালতে টেনে নিয়ে যাওয়া হবে। তার অভিযোগ, রাজ্য ঋণ নিচ্ছে, ডিএ দিচ্ছে না, অথচ গজা পেড়ার জন্য 42 কোটি। বিষয়টি নিয়ে হিডকোর চেয়ারম্যান ফিরহাদ হাকিম বা ভাইস চেয়ারম্যানের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, এটা প্রশাসনিক বিষয়, হিডকো টাকা খরচ করছে কিনা প্রশাসন জানে। বিজেপি বরং রাম মন্দির তৈরি করতে গিয়ে উচ্ছেদ হওয়া মানুষের কথা ভাবুক। মানুষ আপনাকে ঢপবাজ বলছে, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দেবকে তীব্র কটাক্ষ বিজেপি এমএলএ শীতল কপাটের। ঘাটালে বন্যা পরিস্থিতির অবনতি হতেই ফের উঠে এলো ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের প্রশ্ন। এই ইস্যুতে এবার তৃণমূল সাংসদ দেবকে তীব্র কটাক্ষ শীতল কপাটের অনুগামীদের। ফেসবুক পোস্টে লেখা হয়েছে, তাহলে কি এবার পাগলু ঘাটালে শুটিং করতে আসবেন? অভিনয় করতে করতে ঘাটালের মানুষকে কতবার মিথ্যে প্রতিশ্রুতি দেবেন? ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট নিজেও দেবকে একহাত নিয়ে বলেন, আপনি শুধু অভিনয় আর মিথ্যে কথা বলতে জানেন, নিজের ঢাক নিজেই বাজিয়েছেন, এখন মানুষ আপনাকে ঢপবাজ বলছে। তবে বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল। দলের ঘাটাল সাংগঠনিক সভাপতি অজিত মাইতির পাল্টা কটাক্ষ, দেবকে তৃণমূলে নেওয়ার ইচ্ছে নিয়েই শীতল কপাট কলকাতায় যেতেন, এখন যখন বুঝেছেন দরজা বন্ধ, তখন কুৎসা শুরু করেছেন।